সময়ের সাথে সাথে ভিড় বাড়ছে সৃজনের প্রচারে।
এটা পঞ্চায়েত নির্বাচন বা রাজ্য বিধানসভা নির্বাচন নয়, এমন একটা সরকারকে ভোট দিতে হবে গণতন্ত্রের পক্ষে। সঙ্গে আপনারা গলা মেলান। আগামী পয়লা জুন আসছে দিন সিপিআইএম কে ভোট দিন। আপনার ভোটটাকে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে কাজে লাগান। কোনো একটা দলকে ভাঙড়ে আছে এরকম কোনো দলকে আপনি সমর্থন করা অর্থই হচ্ছে।
প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণার পর থেকেই প্রচার শুরু করেছিলেন যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। কিন্তু শুরু সেই দিনগুলিতে সেভাবে কর্মী সমর্থক দেখা যায়নি তার প্রচারে। কিন্তু দিন যত গড়াচ্ছে ততই প্রচারে ভিড় বাড়তে শুরু করেছে সৃজনের। বুধবার বিকেলে ভাঙড় এলাকায় ফের প্রচারে আসেন তিনি। আর এদিন দেখা গেল বহু মানুষ সৃজনের সাথে পথে নেমেছেন। এদিন টোটোয় চড়ে ভোট প্রচার করেন সৃজন ভট্টাচার্য। বুধবার ভাঙড় দু নম্বর ব্লকের পোলেরহাট এক নম্বর অঞ্চলের বিভিন্ন এলাকায় ভোট প্রচারে যান যাদবপুর লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। যেভাবে দিনের পর দিন সমর্থন বাড়ছে বামেদের, তাতে খুশি সৃজন। একসময় বামেদের শক্ত ঘাঁটি ছিল ভাঙড়। তৃণমূলের দুর্নীতি আর গোষ্ঠীকন্দলে ফের বহু মানুষ বামেদের দিকে ঝুঁকছেন বলে মনে করছে রাজনৈতিক মহল।
সাড়া পাচ্ছেন একটু যদি বলেন।
খুব ভালো সাড়া পাচ্ছি, তোমরা তো সাথে আছো, দেখছো প্রত্যেক দিন থেকে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা আছে, মানুষের মধ্যে খিদে আছে। তৃণমূল বিজেপিকে হারানোর জন্য মানুষ মুক্তির উপায় খুঁজছে। এখন দেখা যাক আমরা লাল ঝান্ডা নিয়ে বাকি সবাইকে জুটিয়ে তত তাড়াতাড়ি মানুষের মুক্তির লড়াইটাকে স্ট্রেংথেন করতে পারি।
ও ফেরদৌস স্বামী যে দলুয়া খাকি যে জায়গায়
অন্যদিকে সায়নী তিনি মিছিল করছেন, কিন্তু রাস্তা ব্লক করে সেখানে প্রতি রাস্তাতে যাতায়াত করছে, একটা সমস্যা পড়ে যাচ্ছে।
এই চট করে শুরু করো। হ্যাঁ, আমরা তো মানুষের দরবারে আসি এবং আমি যে কদিন প্রচার করেছি একদিনও রাস্তা ব্লক করে করার চেষ্টা করি, রোজ রাস্তার একটা অংশ ছেড়ে যানবাহন যাতায়াত যাতে মানুষ পারেন।
সাতটায় দক্ষিণ খায়েরপুর, দক্ষিণ পোলেরহাট দক্ষিণ খয়েরপুর।
ফলত এটাও খানিকটা আমি অন্য কারোর সম্পর্কে বেশি বলতে চাই না, কিন্তু আমরা মানুষের অসুবিধা করতে চাই না, যারা করতে চায় তারা জানে।
অ্যাম্বুলেন্স আটকে অন্য সাইড।
আমি জানি না, ভাঙড় তো লাল ঝান্ডার পুরনো জায়গা, ভাঙড়ের যা উন্নয়ন, সে লেদার কমপ্লেক্স থেকে শুরু করে কলেজ, হাসপাতাল, স্কুল সবই তো, যা স্বাস্থ্যের যা ব্যবস্থা সবই তো, বা জমি পাওয়া মানুষের সবই বামপন্থীদের হাতে। বাকিরা ভাঙড়কে মধু ভান্ডার হিসেবে ব্যবহার করতে চায়। তারা এখানে মধু দেখেছে, তারা বাইরে থেকে এসে গুন্ডামি করে তারা ভাঙড় থেকে টাকা তুলে নিয়ে যেতে চায়। আর আমরা ভাঙড়ের জন্য লড়াই করছি, ভাঙড়ের ভালো আরও একটু ভালো করে শান্তিপূর্ণভাবে ভাঙড়ের মানুষ বাঁচতে পারে তার জন্য আমাদের পার্টি প্রথম থেকে লড়াই করছে।
এটা পঞ্চায়েত নির্বাচন বা রাজ্য বিধানসভা নির্বাচন নয়, এমন একটা সরকারকে ভোট দিতে হবে গণতন্ত্রের পক্ষে। সঙ্গে আপনারা গলা মেলান। আমরা আগামী পয়লা জুন আসতে দিন, সিপিআইএম কে ভোট দিন। আপনার ভোটটাকে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে কাজে লাগান। কোনো একটা দলকে ভাঙড়ে আছে এরকম।
Bureau report, Bengal press T V.
ন্যূনতম খরচে স্পেশালিস্ট ডাক্তার দেখাবেন? আপনার যে কোনো শারীরিক সমস্যায় সঠিক চিকিৎসা পেতে সোজা চলে আসুন Diamond Harbour পুলিশ স্টেশনের বিপরীতে এস এস ফার্মেসিতে। এখানে বসছেন পিজি হসপিটালের অর্থোপেডিক ডিপার্টমেন্টের head professor doctor Mukul Bhattacharya. নিয়মিত রোগী দেখছেন প্রতি মাসে পনেরো দিন অন্তর রবিবার সন্ধ্যায়। উপস্থিত থাকছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার সোম শুক্লা রয়। রোগী দেখছেন প্রতি সপ্তাহে বুধবার। এছাড়াও থাকছেন জেনারেল ফিজিশিয়ান ডাক্তার দেবাদিত্য পুরকাইত। নিয়মিত রোগী দেখছেন প্রতি রবিবার থেকে বুধবার। ফোনে রোগীর নাম লেখাতে অথবা বিস্তারিত জানতে সরাসরি কথা বলুন এই নাম্বারে double seven nine seven three four three nine four zero অথবা double nine three two four two one seven six five.